নমস্কার priyo bondhur rannaghare আপনাদের সবাইকে স্বাগত। গরম গরম চা বা কফির সাথে কিংবা গরম ভাতে ডালের সঙ্গে খাওয়ার জন্য এইরকম মুচমুচে রেসিপিটা বানিয়ে নিতে পারেন একবার। ঘরে থাকা সামান্য উপকরণগুলি ব্যবহার করে খুব সহজে বানানো এই টেস্টি খাবারটি ওপর থেকে একদম মুচমুচে আর ভেতরটা একদমই সফট রসালো। বাড়ির ছোট থেকে বড় সবার খুব পছন্দ হবে। তাহলে চলুন দেরি না করে রেসিপিটা শুরু করি। এখানে নিয়ে নিয়েছি রেসিপিটা বানানোর জন্য কুমড়ো ফুল। এখন বর্ষাকালে সব ঋতুর তুলনায় কুমড়ো ফুলটা একটু বেশিই পাওয়া যায়, তাই এখানে একদম ফ্রেশ বেশ কয়েকটা কুমড়ো ফুল আমি এখানে নিয়ে নিয়েছি। এবার কুমড়ো ফুলগুলো ভালো করে পরিষ্কার করে নেব। বাইরের এই বৃতিগুলো আমি ছিঁড়ে ফেলে দিলাম। এবার ভেতরে যে ফুলটা রয়েছে সেটা কিন্তু বের করে নিতে হবে। চাইলে পুরো পাপড়িগুলো ছিঁড়ে বের করতে পারেন, তবে আমি আজকের গোটা গোটাই বানাবো বলে আস্তে করে আমি ভেতর থেকে ফুলটা অংশটা বের করে দিলাম। এবার পরপর করে সমস্ত ফুলগুলো এরকম সুন্দর করে পরিষ্কার করে নেব। অবশ্যই কিন্তু ফুলের ভেতরটা খুব ভালো করে দেখে নিতে হবে, কারণ ফুলের ভেতরে কিন্তু পোকামাকড় থাকতে পারে। এইভাবে সমস্ত ফুলগুলো বের করে নিয়েছি আর ধুয়েও পরিষ্কার করে নিয়েছি। এবার রেসিপিটা বানানোর জন্য আমি 2 ঘন্টা আগে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। এখানে প্রায় 200 গ্রাম ছোলার ডাল আমি ভিজিয়েছিলাম। তবে ছোলার ডালের পরিবর্তে যে কোনো ধরনের ডাল এখানে ব্যবহার করতে পারেন, তবে ছোলার ডাল কিংবা মুসুরির ডালে এটা খেতে সবথেকে বেশি ভালো লাগে। ডালগুলো ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। এবার একটি মিক্সারের জারের মধ্যে ওই ভেজানো ডালগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে ডালের পরিমাণটা নির্দিষ্ট নয়, তবে এটা কম বেশি করতে পারেন। সমস্ত ডালগুলো মিক্সারের জারের মধ্যে আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ছোটো ছোটো টুকরো করে রাখা কয়েক কোয়া আদা। এরপরে দিয়ে দিলাম ঝালের জন্য অল্প একটু কাঁচা লঙ্কা। তবে কাঁচা লঙ্কাটা ব্যবহার করলে স্বাদটাও খুব সুন্দর হয়। এবার অল্প পরিমাণ জল দিয়ে এটাকে পেস্ট করে নেব। তবে খুব বেশি জল দিয়ে পাতলা করে পেস্ট করতে হবে না, মোটামুটি একটা ঘনত্বের পেস্ট করে নিলেই হবে। দেখুন আমার পেস্টের ঘনত্বটা ঠিক আমি এইভাবে করেছি। আর ডালটা অবশ্যই কিন্তু একদম মিহি করে পেস্ট করতে হবে, তবে কিন্তু এটা খেতে ভালো লাগবে। এই পেস্টটি এবার আমি একটি পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখেই বুঝতে পারবেন যে কতটা পাতলা হয়েছে। সমস্ত পেস্টটা আমি এর মধ্যে নিয়ে নিলাম। তবে আজকের আমি এটা সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়েছি, চাইলে এর ভেতরে পেঁয়াজ কিংবা রসুন দিয়েও পেস্ট করে নিতে পারেন। সমস্ত ডালের পেস্টটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একে একে সমস্ত গুঁড়ো মশলাগুলো আমি মিশিয়ে নেব। প্রথমেই দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এখানে হাফ চামচ মতো হলুদের গুঁড়ো দিয়েছি। এবার আমি একটু ঝালটা বেশি পছন্দ করি, তাই আবারও দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো। তবে আপনারা ঝাল পছন্দ না করলে এই লঙ্কার গুঁড়োটা বাদও দিতে পারেন। এবার দিয়ে দিলাম ভেজে রাখা জিরে এবং ধনের গুঁড়ো। সবশেষে এটা একটু চটপটা বানানোর জন্য দিয়ে দেব 1 চামচ ম্যাগি মশলা। এটা অপশানাল, এটা দিতেও পারেন নাও দিতে পারেন। এবার বেটারের ঘনত্বটা একটু গাঢ় করার জন্য দিয়ে দিলাম 2 চামচ বেসন। তবে ডালের পরিবর্তে কিন্তু শুধু বেসন এবং মশলা দিয়েও এটা বানানো যেতে পারে, তবে ডালটা দিলে খেতে অনেক বেশি টেস্টি হয় আর মুচমুচে ভাবটা অনেক বেশি হয়। এবার সমস্ত উপকরণগুলো একসঙ্গে মেখে নিচ্ছি। অল্প অল্প জল আমি এখানে মিশিয়ে নেব, নিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। ওই জন্য ডালটা পেস্ট করার সময় কিন্তু আমি অল্প পরিমাণ জল দিয়েছিলাম। ওখানে যদি খুব একটা পাতলা হয়ে যায় তাহলে কিন্তু পরে আর জল মেশানোর প্রয়োজন হবে না। ধীরে ধীরে সমস্ত উপকরণগুলো একদম মসৃণ করে মেখে নিচ্ছি, যাতে কোনো রকম দলা দলা অংশ না থাকে। এখানে জল যেটা ব্যবহার করছি সেটা কোনো নির্দিষ্ট নয়, অল্প অল্প জল দিয়ে নাড়াচাড়া করলেই বোঝা যাবে। আমি দেখিয়ে দিচ্ছি কীরকম ঘনত্বের ব্যাটারটা লাস্ট পর্যন্ত থাকবে। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই কিন্তু বেল নোটিফিকেশানটা অন করে দেবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। আমার কিন্তু ব্যাটারটা একদম প্রস্তুত হয়ে গেছে, এই যে ঘনত্বটা দেখিয়ে দিলাম। এবার গ্যাসে একটি তাওয়া খুব ভালো করে গরম করে নিয়েছি। এখানে পুরোপুরি 3 চামচ থেকে 4 চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। একদমই ডিপ ফ্রাই করব না, তেলটা অল্প একটু গরম হতে থাক। এবার আমি এখানে একটা করে কুমড়ো ফুল নিয়েছি, নিয়ে এইভাবে ব্যাটারের মধ্যে আস্তে আস্তে করে মাখিয়ে নেব। যেহেতু কুমড়ো ফুল অনেক নরম হয় তাই তাড়াহুড়ো করে মাখালে এটা ছিঁড়ে যেতে পারে। আর অল্প কিন্তু আমি ডাঁটিও রেখে দিয়েছি এটা ভাজার সুবিধার জন্য এবং দেখতে সুন্দরের জন্য। উপর থেকে ডালের পেস্টটা খুব সুন্দরভাবে আমি এইভাবে লাগিয়ে নিচ্ছি। তবে খুব বেশি মোটা করে ডালের পেস্ট করলে কিন্তু ভেতরটা একটু কাঁচা থেকে যায় আর খেতে ভালো লাগে না। তাই যতটা সম্ভব চেষ্টা করবে এইরকম মিডিয়াম থিকনেসে রাখার জন্য। হয়ে গেছে। এবার আমি তাওয়ার মধ্যে এটা দিয়ে দিলাম। তাওয়াটা কিন্তু অবশ্যই খুব ভালো করে গরম করে নিতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাবে, উঠবে না। এক এক করে আমি এখানে একই পদ্ধতিতে কুমড়ো ফুলগুলো ডালের বাটা লাগিয়ে এখানে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামে করে দিয়েছি, নাহলে এটা আবার খুব সহজে পুড়ে যাবে। এবার ধীরে ধীরে এক পিঠ হয়ে গেলে এভাবে উল্টে দেব। দেখুন কত সহজেই কিন্তু এটা উঠে আসছে। তবে ননস্টিকের তাওয়ায় বানালে কোনো রকমভাবে লাগবে না। এভাবে সমস্তগুলো এক এক করে আমি উল্টে দিচ্ছি। যে ডাঁটিগুলি রেখেছিলাম এটা ধরে উল্টোনোর সুবিধার জন্য। এটা খুব সুন্দরভাবে কিন্তু কোনো রকম খুন্তি ছাড়াই উল্টোনো যেতে পারে এই ডাঁটিগুলি ধরে।
দেখুন কত সুন্দর কালার হয়েছে। এইভাবে উল্টে উল্টে সমস্ত ফুলগুলো আমি এক এক করে ভেজে নেব। তবে অনেকক্ষণ ভেজে রাখলে কিন্তু এটা নরম হয়ে যায়। অবশ্যই কিন্তু গরম গরম ভেজে খেলে এর স্বাদটা পুরোটাই পাবেন। এবার তাওয়ার তেলটা আমি এদিক ওদিক একটু করে দিলাম। দেখেই বুঝতে পারছেন কতটা পরিমাণ তেল। দেখতেও খেতে এতই লোভনীয় হয়, বাড়ির ছোট থেকে বড় তো সবারই খুব পছন্দ হবে। আর এখন কুমড়ো ফুল বাজারে অ্যাভেলেবেল, সবাই খুঁজে পাবেন। এইভাবে উল্টে পাল্টে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে সমস্তগুলো ভেজে নিয়েছি। এখানে কিন্তু আমার কুমড়ো ফুলের বড়াগুলো একদমই প্রস্তুত হয়ে গেছে। তবে ঘন ঘন একটু উল্টে দিতে হবে, নাহলে একদিকটা খুব সহজে এটা পুড়ে যায়। একদম প্রস্তুত, নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করতে পারেন।